আসসালামু আলাইকুম বন্ধুরা, উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে যা জানা গেল NTRCA এর কর্তৃপক্ষ থেকে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ এবং উনিশতম শিক্ষক নিবন্ধনের কমন উপযোগী সাজেশনগুলো পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, লেখা রয়েছে যে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি আগামী বছর প্রকাশ করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এজন্য আগামী বছরের শুরুতে সভা করবে সংস্থাটি। এরপর বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করবে। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর অর্থাৎ আজকে NTRCA এর পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপকালে এ তথ্য জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সংস্থাটির পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা জানান, নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন আনার বিষয়ে ভাবা হচ্ছে। এ বিষয়গুলো এখনও চূড়ান্ত করা হয়নি। সেজন্য উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি চলতি বছর প্রকাশ করার সম্ভাবনা হবে না, সম্ভব হবে না। আগামী বছরের জানুয়ারির প্রথম সপ্তাহে আমাদের একটি সভা হওয়ার কথা রয়েছে। ওই সভায় বিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। ওই কর্মকর্তা আরও জানান, আমাদের পরিকল্পনা হলো আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা চলাকালীন উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা। আমরা সেভাবেই আগাচ্ছি। আঠারোতম নিবন্ধনের ভাইবা শেষ দিকে ভাইবা শেষ দিকে এই উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় সম্পর্কে জানতে চাইলে NTRCA এর সচিব এ এম এম রেজওয়ানুল হক বলেন যে চলতি বছর উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা সম্ভাবনা কম, বিষয়টি নিয়ে কাজ চলছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু জানতে পারলেন যে উনিশতম শিক্ষক নিবন্ধনের যে সার্কুলারটা, এই সার্কুলার কিন্তু এই বছর অর্থাৎ এই দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে প্রকাশ হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। এই সার্কুলারটা হবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, সম্ভবত ফেব্রুয়ারির দিকে হতে পারে, ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়টার দিকে সম্ভবত হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে আর কি। তো আপনারা জানতে পারলেন যে এই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার চলতি বছরে হচ্ছে না, এটি এটি এই সার্কুলারটা হবে হচ্ছে দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।